সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে যে আমি তালের বড়া করছি আজকে তা নয়, যখন বাড়িতে ছিলাম তখন তাল আমি গুলিয়েছিলাম তিন দিন, দুদিন দুদিন তাল গুলিয়েছি। এদিকে আমার শাশুড়ি মা চাল বাটছে পাটাতে, মিক্সচার ছিল কিন্তু মিক্সচারে বলে স্বাদ হয় না, তাই জন্য পাটাতে নিজে হাটে বাটলো, অনেকে ঢেকিতে কোটে। তো যাই হোক, তারপরে আমি এটাকে মাখালাম সুন্দর করে। এর মধ্যে চালের গুঁড়ো, গুড়, দুধ, তারপরে একটু আটা দেয়া আছে। আজকে সুজি দেওয়া হয়নি, সুজিটা দিলে পরে একটু ই হয়, নরম হয়, আর চালের গুঁড়ো বেশি দিলে শক্ত হয়। তো শক্ত খাবো বলে এই জন্য আর কি চালের গুঁড়োটা বেশি দিয়েছি। আর আমি নিজেই ভাজছি অনেক দিন পরে, অনেক দিন না অনেক বছর পরে আমি নিজে ভাজলাম বলে এগুলো একটু মানে চ্যাপটা চ্যাপটা টাইপের হয়ে গেছে, গোল গোল হবে, ছোটো ছোটো হবে, দেখতে ভালো লাগে। তবে খেতে খুব টেস্ট হয়েছিলো, শক্ত হয়েছিলো। বয়স্ক মানুষের দ্বারা খাওয়া সম্ভব না, আমাদের মতো ঠিক আছে। তো কেমন লাগলো?